শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠে হাত মুখ পায়ে জল নিয়ে তারপর চলে গেছি দেখো ঠাকুর মন্দিরে। ওখানে একবার প্রণাম করে এলাম। ওখানে জবা ফুলের একটা গাছ আছে, এত জবা ফুল ধরেছে কি বলবো তোমাদেরকে। আর আমাদের চন্দন গাছটা অনেক বড় হয়ে গেছে, মা আবার কুমড়ো গাছও লাগিয়েছে। আর এদিকে তোরা দেখো গোপাল সোনাকে দুই গপুকে উঠিয়েছে, উঠিয়ে একটুখানি করে আদর করে দিয়ে ওদেরকে আবার ওদের সিংহাসনে বসিয়ে দেবে। আর কালকে রাত্রে যে ঝড় বৃষ্টি হয়েছে, যে বাজ পড়েছে বললাম না, এই গাছটাতে পড়েছে দেখো, পুরো গাছটা ঝলসে গেছে। মানে ওর মানে গাছের পাতাগুলো দেখে বুঝলাম যে গাছটা এই গাছটাতেই পড়েছে, কেননা সাইডে যে গাছগুলো রয়েছে না সেই পাতাগুলো এরকম নয়, এই গাছটা যেমন কেমন যেন পাতাগুলো হয়ে গেছে। সাইডে যে গাছটা রয়েছে একটা কী গাছ বটে, ওই গাছের পাতাগুলো নুয়ে গেছে। তারপর দেখো মা চলে এসেছে বিক্রি করতে, মাছ বিক্রি করতে। আর মা বলছে কী মাছ খাবি, ওর কাছে রয়েছে এই মাছগুলো রয়েছে আর লাঠা মাছ এসব মাছও রয়েছে। মা বলছে কী মাছ খাবে, আমি যেটা নেবে নাও, চিংড়ি হলে ভালো হতো, আর আমি চিংড়ি খুব ভালোবাসি খেতে। তারপর দেখো ছাদে গেছি, আর ছাদে এত হাওয়া দিচ্ছে মানে কি বলবো। কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, আর দেখবো বৃষ্টি হলে না ছাদে না হাওয়াটা প্রচণ্ড পরিমাণে দেয়, নিচেতে যত না দেয় ছাদে বেশি দেয়। আর গাছগুলো দেখছো একজনের মনে হয় যেন ঝড় দিচ্ছে। আর আমি খুঁজছি পাকা পেয়ারা, মানে কালকে এসেছিলাম ছাদে, কালকে দেখলাম একটা মানে আর পাকা পেয়ারা বটে পেরেছিলাম, কিন্তু কামড়াতে দেখলাম ভেতরে কেমন যেন কালো কালো হয়ে গেছে। দিয়ে আমাকে আমার ভাইজি বললো কি মনি চলো ছাদে দেখি পেয়ারা খুঁজে পাই নাকি। আর দেখো পেয়ারা খুঁজছি, আর ওটা আমরা তিনজনে আমি মজাই করছি, আমি সোনাই আর ভাইজি, ভালো লাগছে বেশ। আর ভাইজি আমার সঙ্গেই থাকে 24 ঘন্টা, মানে আমি যখনই যাবো, আমি যদি কোনো অনুষ্ঠানে যদি না যাই না, ও আমাকে পাগল করে দেয় যে মনি কখন আসবে। আর গাছগুলো দেখো কেমন দুলছে, কি ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে ছাদ থেকে নিচে যাবোই না। রোদ তো নেই, মেঘলা ওয়েদার আর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর আমাদের ছাদে দেখো কত তালপাতা, আর কিছু দিচ্ছে জানো তো, মানে একতলা বাড়ি যেহেতু, আর প্রচণ্ড পরিমাণে গরম, মানে দুপুরে যখন ফ্যান চালায় না তখন ওই উপরে ছাদের তাপটা না প্রচুর নামে, ওই জন্য ছাদে তালপাতা সর্ষে খাচ্ছে এগুলো দিয়ে দিচ্ছে তো অনেকটা ঠান্ডা হয়েছে জানো তো, মানে যা রোদ গরম লাগে তার থেকে অনেকটা। আর এত বড় গাছটাতে পেয়ারাগুলো না এখন ছোট্ট ছোটো ধরছে, খুব একটা বড় নয়, একদম ছোটো। তার মাঝে যেগুলো রোদে রোদে পেকেছে সেগুলো আমরা নিচ্ছি পারছি, কিন্তু সেগুলো মানে কি পোকা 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 ধরে গেছে, ওই জন্য ভালো নেই। আর এদিকে আমড়া গাছটা আছে, আমি বলছি চল তাহলে আমড়া পাড়িয়ে নিয়ে আমড়া মাখা করবো, কিন্তু আমড়া পাড়িয়ে কী করবো, আমড়াগুলো যে টক, আর আমড়াগুলো ছোটো এখনও, কিন্তু তবু দেখো খুঁজতে ছাড়ছি না, কোথায় আছে দেখছি।
তারপর দেখো পেয়ারা গাছে পেয়ারা পেলাম না, তারপর দেখলাম আমরা পারবো। দিয়ে আমি আর সোনাই দুজনেই হাত বাড়াচ্ছি, কেননা আমাদের ছাদ থেকে আমড়া গাছটা না নাগাল পাওয়া যায়। আর আমরা একটা মুখে নিতে বাপরে কি টক গো, আমরা একটা মুখটা আমার দেখছো কেমন হয়ে গেছে, প্রচণ্ড টক, কিন্তু ভালোও লাগছে খেতে। আর আমাদের ভাইজি বলে কি, মনি দুটো তিনটে পেড়ে নিয়ে যাই, নিয়ে নিচেতে ভালো করে কাটবো, কেটে নুন লঙ্কা দিয়ে ভালো করে মাখবো, খেতে বেশ ভালো লাগবে। আর নিচে থেকে মুড়ি খেতে ডাকছে, আর আমি বলছি চল নিচে যাই। আর মাথায় দেখছো যেমন এই পেয়ারা পাতাগুলো তুলেছে আর টুকরো টুকরো করে আমার মাথায় দিয়েছে ভাইজি। দিয়ে বললাম চল নিচে যাই, নিচে নিচে মুড়ি খাবো গা। আর দেখো নিচেতে যাচ্ছি, আর ভাইজি আগে চলে গেছে, আমি সোনাই যাচ্ছি। আমাকে ভাইজি বলছে মনি আজকে দিনটা থাকবে, কালকে চলে যাবে, মনটা খুব খারাপ লাগবে। সত্যি কথা কি ও না সবসময় আমার সঙ্গেই থাকে, মানে সব সময় উঠতে বসতে সব সময় ও আমার সঙ্গে থাকে, মানে আমি ওর সঙ্গী বলতে পারো, ছোটো থেকে মানুষ করেছি তো আমি ওর সঙ্গী বলতে পারো। তারপর দেখো ভাই আবার গলদা চিংড়ি নিয়ে এসছে। আমি হয়তো মাকে বললাম যে মা আমি এই মাছ ভালো লাগে না খেতে, চিংড়ি মাছ বেশি ভালো লাগে আমার খেতে, ভাই সেইটা শুনেছিল। আর দেখো ভাই আবার ঠিক 12টা সাড়ে 12টা বাজবে তখন 1 কেজি মতো গলদা চিংড়ি, তারপরে কালবাউস, তারপর পাবদা, তারপর চিতল, অনেক মাছ নিয়ে এসছে। আর সত্যি কথা বলতে দেখো বাবা তো মারা গেছে, আর ভাইরা যে আমার কথাটা শুনে ভাইরা যে আবার বাইরে গিয়ে চিংড়ি মাছ আমার জন্য নিয়ে এলো, সেটাই বড় কথা বলো। বাবা না তা মানে বাবার অভাবটা যে বুঝতে দিল না আমাকে, সেটা সবথেকে ভালো। আমার তো ভাইও, আমার তো দাদা নয়, কিন্তু কত ছোটো আমার থেকে, কিন্তু তবুও যে আমার এই যে সর্দি এসে যে চিংড়ি মাছ খেতে বলে ভালোবাসি। বাবা থাকলে, আমার বাবা যদি বেঁচে থাকতো তাহলে বাবা নিশ্চয়ই নিয়ে আসতো চিংড়ি মাছ। আর ভাই কিন্তু সেই জায়গাটা দেখো পূরণ করে দিল আমাকে। আমার এত ভালো লাগলো না কি বলবো তোমাদেরকে। আমি বলছি না রান্না করতে হবে না, আর তারপর দিন আমি চলে আসবো। নিয়ে ভাই বলছে না সর্দি তুই তোর জন্যই আনলাম, আর তুই চলে যাবি, আর মাছগুলো কে খাবে, আর তাহলে তুই বেঁচে দে। নিয়ে তোরাকে বললো, মানে আমাদের ছোটো বউ যে, তাকে বললো যে তুমি দিদি আর সোনাইয়ের জন্য রান্না করে দাও। মানে সোনাই দিদি, আমি আর সোনাই নয়, মানে ভাইপো আছে, ভাইজি আছে। ভাইজি আবার আমার ইয়ে খায় না, চিংড়ি মাছ খায় না, ওর অ্যালার্জি আছে, ওর জন্য বলছে তাহলে ওর জন্য পাবদা করে দাও, আর ওর জন্য পাবদা। আর আমি বলছি তাহলে সব চিংড়ি, মা বলে সব বাছতে হবে না, বলে না বাছছি যখন সবগুলো বেছে ফ্রিজে রেখে দাও আর অল্প করে রান্না করো। আর যেহেতু সেদিন বড় বার ছিল, আর বড়বারে ওরা তো কেউ খায় না, আর আমিও খাই না, কিন্তু আমি বলছিলাম খাবো না, কিন্তু ভাই বললো না তুই কাল সকালে চলে যাবি, তোর জন্য নিয়ে এসেছি, তুই তোকে খেতে হবে। যে মা বলে কিছু হবে না, বাইরে এসেছিস তো কিছু হবে না, খেয়ে নে। তাই দেখো চিংড়িগুলো বাছছি, আর চিংড়িগুলো এত বড় বড় চিংড়ি, মানে খোসাগুলো ওপরে খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি, আর সে মানে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর আমার সঙ্গে দেখো আমার ভাইজি আর সোনাই দুজনারই হাত লাগিয়েছে, আর ভাইপো একবার করে আসছে, আর ওই ফুচকুটাকে নিয়ে একবার করে ভয় দেখাচ্ছে, সে চিংড়িগুলোকে নিয়ে আবার চলে যাচ্ছে। আর তোরা আমাকে বললো ছদি তুমি তাহলে তুমি বেছে নাও, আর আমি তাহলে মশলাটা করে নিই। মশলা বলতে সর্ষে পোস্ত বাটবে, আর আর কিছু করবে না, কাঁচা লঙ্কা দিয়ে ওই দিয়ে করে দেবে। প্রথমে বলছিলো ভাজবো, দিয়ে দেওয়া বললো না সর্ষে আর ইয়ে দিয়ে করে দিই। আর এই বড় মাছটা মাকে বললাম মা আমি কিন্তু কাটতে পারবো না, মা বললো ঠিক আছে রেখে দে আমি কেটে দেবো। তারপরে দেখো আমার স্নান, ওগুলো মাছগুলো বাচ্চা হয়ে গেলো, স্নান হয়ে গেল, দিয়ে আমিও আর একটা ঘরে বসে আছি। আর এইটা সোনাই ভিডিওটা করেছে, মাইমনি রান্না করছে, সে রান্নাটা দেখাচ্ছে। ও অল্প করে চিংড়ি নিয়েছে আর চিংড়ি রান্না করছে। আর ওদিকে আমি ভাইয়ের ঘরে মেঝেতে আমি শুয়ে আছি, মানে খুব গরম করে গেছে, বসে বসে মাছগুলোকে বাছলাম তো নিয়ে খুব গরম করে গেছে, দিয়ে আমি শুয়ে আছি। আর ও আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে এসে ভিডিও করেছে। আর দেখো অল্প করে ওই সর্ষে আর পোস্ত বেটে বলছে ইয়ে সর্দি যদি নারকেলের দুধ থাকতো তাহলে ভালো হতো। আমার বলছে এত শুধু করতে হবে না, মা চিংড়ি এমনি যদি ভেজে দেয় না পেঁয়াজ দিয়ে তাহলেও ভালো লাগবে। আর দেখো এখানে সে কদিন আগে তোমাদেরকে সেই ফুলের গাছগুলো দেখালাম না, আর আমাদের বাড়িতে গরু এসছে, সে গরুটা দেখো পুরো গাছগুলো সব খেয়ে নিয়েছে। সেটা আবার সোনাই দেখে দেখালো, এসে বললো কি, আমাকে বললো কি মা যেদিন যাবো সেদিন ওই গাছের ডাল একটুখানি নিয়ে যাবো, দিয়ে বসাবো, আমাদের বাড়িতে যদিও আছে। তারপরে দেখো এটা হচ্ছে বিকাল, বিকাল অবস্থা দেখো, ভাত টাত খেয়ে দিয়ে ঘুমিয়ে উঠে দেখছি বিকালে এই অবস্থা, পুরো একবার অন্ধকার হয়ে গেছে। বাইরে একটু ঘুরতেও পাই না, কিছু টাইম মনে হয় ছাদেও যেতে পারি না। বাইরে একটুখানি দাঁড়িয়েছি আর দেখছি পুরো মেঘে ভর্তি, অন্ধকার হয়ে এসছে। আর ঝড় তো উঠাবে, আমি বুঝতে পারছি ঝড় উঠাবে। আর মা ডাকছে ঘরে ভেতরে, দেখতে পাচ্ছ।
আর মেঘ যেই অন্ধকার হয়েছে আর সে তখনই কারেন্ট গেছে। আর ওই যে একটা লাল আলো দেখলে ওইটা হচ্ছে মোটর সাইকেলে ইন্ডিকেটারের আলো, কেননা আমাদের বাড়িতে নেমন্তন্ন করতে এসেছিলো বিয়ের, দিয়ে ওরা আবার রাস্তা ভুল করে অন্যদিকে চলে গেছে, দিয়ে আবার ফেরত এসছে। আর মেঘটা দেখো কেমন অন্ধকার, এখন বেলা 5টা 5:30 বাজবে, মনে হচ্ছে রাত গভীর রাত। আর এত বিদ্যুৎ চমকাচ্ছে, আর মা চিৎকার করছে যে তোরা ভেতরে আয়। আর আমি তো বাইরে বসে বসে আর কি ইয়ে করছি, ভিডিও করছি, আমাদের উঠানে, বাইরে যাইনি উঠানে। আর নারকেল গাছগুলো দেখো একদম হেলে যাচ্ছে। চলো বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানে রাখছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, সবাইকে টাটা, গুড নাইট।